মা, আমার জোর খিদে পেয়েছে, আমাকে একটু টেস্টি টেস্টি ডিশ খেতে দাও না।
আরে হ্যাঁ সোনা, তুমি চলো, তোমাকে আমি এক্ষুনি রুটি আর আলু ভাজা বেড়ে দিচ্ছি।
না মা না, আমি আজকে রুটি আলু ভাজা খাবো না, আমি তো প্রতিদিনই রুটি আলু ভাজা খাচ্ছি, আমি চাইছি একটু টেস্টি কোনো কিছু খাবার খেতে।
আরে দেখো তো মেয়ের কাণ্ড, আজকে আবার বায়না ধরেছে টেস্টে কিছু খাবার খাবে, এখন আমি কি বানিয়ে দিই বলো তো? আর এই কথা বলতে বলতে জয় বাড়িতে চলে আসে।
টিনা, রায়সোনা, তোরা কোথায় গেলি? এই দেখ, তোদের জন্য আমি শহর থেকে কি জিনিস নিয়ে এসেছি। এই দেখো, তোমাদের জন্য আমি শহর থেকে Noodles নিয়ে এসেছি। নাও নাও, তাড়াতাড়ি করে ধরো, ঝটপট করে বানিয়ে ফেলো তো দেখি, জমিয়ে নুডলসগুলো খাওয়া যাক।
এই বলে জয় তো টিনাকে নুডলসটা দিয়ে স্নান করতে চলে যায়। আরে রায়সোনা, তুই বলছিলিস না টেস্টি টেস্টি কোনো ডিশ খাবি? ভগবান তোর কথা ঠিক শুনে নিয়েছে, তাই তোর বাবার হাত দিয়ে এই নুডলসটা পাঠিয়ে দিয়েছে। চল তোকে আমি এটা বানিয়ে দিই এখন।
ইয়ে ইয়ে, কি মজা, এখন আমি Noodles খাবো। আরে আরে মা, ওই দেখো গোল্ডিমণি বাড়ি যাচ্ছে।
আরে হ্যাঁ তাই তো, গোল্ডি কত সারাদিন পরিশ্রম করে, গোল্ডিকেও আজকে Noodles খাওয়ার জন্য ডেকে নিই, সবাই মিলে একসঙ্গে Noodles খেলে কত মজা হবে। আরে গোল্ডি, গোল্ডি, আমরা এখানে দাঁড়িয়ে আছি, এদিকে আয় একবার। আরে দিদিভাই, কি হয়েছে, আমাকে ডাকছিলে কেন? আরে বলিস না গোল্ডি, দেখ না তোদের জামাইবাবু শহর থেকে কত বড় নুডলসের প্যাকেটটা কিনে এনেছে, ভাবলাম বানাচ্ছি যখন তোকেও একবার ডেকে নিই। আরে বাহ দিদিভাই, এটা তো খুবই ভালো হলো আমার জন্যে, আমার তো খুব খিদে পেয়েছে, যাই তাড়াতাড়ি করে ব্যাগটা রেখে হাত মুখ ধুয়ে আমি তোমার কাছে ছুটে চলে আসছি। এই বলে তো গোল্ডি নিজের বাড়ি চলে যায়। আজকে যদি শান বাড়িতে থাকতো কত ভালো হতো। যাই হোক গে, যেদিনকে শহর থেকে ফিরবে সেদিনকেই ওর জন্য একটু বানিয়ে দেব। এখন আমি গিয়ে তাড়াতাড়ি করে নুডলসটা তৈরি করে ফেলি। এই বলে তো টিনা নুডলসটা বানাতে চলে যায়।
আরে বাহ, আজকে তো দারুণ মজা হবে, আমিও যাই আমার বন্ধুদেরকে ডেকে নিয়ে আসি।
এই বলে তো রায় বন্ধুদেরকে ডাকতে চলে যায়। কড়াইতে জলটা দিয়ে দিয়েছি, এবার আগুনটা জেলে জলটা গরম করতে দিয়ে দিই। দিদি ভাই, দিদি ভাই, আমি চলে এসেছি, বলো তোমাকে আমি এখন কি সাহায্য করে দিতে পারি? আরে গোল্ডি, তোকে কিছু সাহায্য করে দিতে হবে না, তুই এখানে চুপ করে বস। এই তো এই নুডলসগুলো আমি এক্ষুনি গরম জলেতে ঢেলে দেবো, তারপরে মশলাটা দিয়ে দিলেই হয়ে যাবে। আরে দিদিভাই, তুমি তো সকাল থেকে সেই কাজই করে যাচ্ছ, নুডলসগুলো আমাকে দাও, আমি গরম জলেতে ঢেলে দিচ্ছি। এই বলে তো গোল্ডি নুডলসগুলো গরম জলেতে ঢেলে দেয়, আর তারপরে একটা চামচ দিয়ে নুডলসগুলোকে ভালো করে নেড়েও দেয়। আরে বাহ, এই নুডলসগুলো রান্না করে তো কত সোজা, এই নুডলসটা তো বাচ্চারাও রান্না করতে পারবে। <laughs> দেখো তো কথা বলতে বলতে আমার নুডলসটা সেদ্ধও হয়ে এলো। এবার মশলাটা ভালো করে দিয়ে দিলাম, দিয়ে নুডলসটা এপিট ওপিট করে ভালো করে নেড়ে দিলাম। আরে বাহ, আমার তো নুডলসটা তৈরি হয়ে গেছে। আর নুডলসটা দিয়ে কত সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমার তো গন্ধ শুকেই জিভে জল চলে আসছে। এবার গরম গরম সবাইকে পরিবেশন করে দিই। আরে অনেকক্ষণ হয়ে গেল, রায়সোনাকে তো দেখতে পাচ্ছি না, রায়সোনাটা আমার কোথায় গেল কে জানে।
মা, আমি চলে এসেছি। এই দেখো, এডি আর তুলিকেও আমি সঙ্গে করে নিয়ে এসেছি, ওরাও Noodles খেতে খুব ভালোবাসে। এবার তুমি আমাদেরকে Noodles গুলো খেতে দিয়ে দাও।
আরে রায়সোনা, খুব ভালো করেছিস। বন্ধুরা সবাই মিলে শেয়ার করে খেলে বন্ধুত্বও বাড়ে আর ভালোবাসাও বাড়ে। চলো তোমরা সবাই মিলে এখানে বসো, আমি সবাইকে সার্ভ করে দিচ্ছি। হ্যাঁ দিদিভাই চলো, তোমাকে আমি একটু সাহায্য করে দিই। হ্যাঁ তাই চল, দুজনে হাতে হাতে করলে তাড়াতাড়ি হয়ে যাবে।
আরে বাহ, Noodles গুলো দেখে মনে হচ্ছে খুব টেস্টি হয়েছে। আরে হ্যাঁ ঠিকই বলেছিস, আমার মা Noodles করতে খুব ভালো পারে। আরে এডি, দেখে মনে হচ্ছে তোর Noodles একটু বেশি আছে, তুই তো অতটা খেতে পারবি না, তুই আমাকে একটু দিয়ে দে না। আরে যা রে তুলি, আমি ভাত মুড়ি খেতে পারি না ঠিকই, কিন্তু আমি Noodles খেতে অনেক ভালোবাসি, আমি সব Noodles খেয়ে ফেলবো। আরে এডি তুলি, তোরা এত ঝগড়া করিস না, আমাদের এখনো অনেক Noodles আছে, তোদের এইগুলো শেষ হয়ে গেলে বলবি তোদেরকে আরো Noodles দেওয়া হবে। আরে বাহ, আজকে তাহলে আমি অনেক Noodles খাবো।
আরে দিদিভাই, নুডলসটা তুমি খুব সুন্দর রান্না করেছো, খেতে খুব টেস্টি হয়েছে। আরে হ্যাঁ গোল্ডি, সত্যি নুডলসটা খুব টেস্টি হয়েছে। দাঁড়া তোর জামাইবাবুকে জিজ্ঞাসা করি ওর কেমন লাগলো।
হই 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 হই, ক্যা বাত হ্যায়, ক্যা বাত হ্যায়, কতদিন পর এত সুন্দর Noodles খাচ্ছি। হা আ কি টেস্টি হয়েছে।
আর জয়ের কথা শুনে সবাই তো হাসতে থাকে। বন্ধুরা আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।